প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ঘাসফড়িং এগ্রো টিভির আরও একটি নতুন পর্বে ছোট্ট একটি ভিডিওতে। তো আছি মোকামপাড়া হাসনাবাদ ইমরান ভাইয়ের লফটে। তো এক দুই তিন জোড়া যাবে, একটু কথা বলার চেষ্টা করব। তো যারা খুব সুন্দর সুন্দর কিছু পাঙ্কি কালেকশন চান কম বেশি, আমরা এখানে আসলে মূলত সেল পোস্টের জন্য না, তারপরও চেষ্টা করব দামটা জানাই দেওয়ার জন্য, একটু কোয়ালিটিটা তুলে ধরার চেষ্টা করব। আজ হচ্ছে রোজ শুক্রবার উনিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সাল। ইমরান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
মাশাআল্লাহ। এগুলা কি সুন্দরের জন্য পাখি না ফ্লাইয়ের জন্য, এটা একটু বলে দেন।
ফ্লাইয়ের জন্য পাঙ্কি ভাই, ওরে কবুতর বুঝি কে বানাইতে চায়, পাল্লা করতে চায় ভাই, পাঙ্কি কবুতরটা তো ভাই আমরা বেশিরভাগ ওই কাজই আমরা খাটাই।
আচ্ছা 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 ভাই, মাদিটা একটু হাতে নন তো, আমি নরের ভাইব্রেশনটা একটু দেখাইতে চাইতেছি। মাদি থাকলে ও ডাকাডাকি করে ভাইব্রেশনটা দিতেছে না। প্রিয় দর্শক এই যে দেখুন, এটা মূলত হচ্ছে সেল পোস্টের জন্য এই ভিডিওটা না, আমরা কবুতরের কিছু ক্যাটাগরি দেখাবো, তার ভিতরে আমি দামটা ভেঙে দেওয়ার চেষ্টা করব। তার ভিতরে যদি কারো পছন্দ হয় সরাসরি ইমরান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে তার সাথে কথা বলে কেনার চেষ্টা করবেন যদি আপনার সাথে কথাই বনে। এটা হচ্ছে নটটা, এই যে দেখুন, কি ভাই ভয় পেতেছে?
ভয় পাইতেছে,
ভাইব্রেশন দিতেছে না, কিন্তু এই যে খুব সুন্দর ভাইব্রেশন।
বাচ্চা খাওয়াইতেছে তো ভাই, আর ওই অন্য খবর তো এই খবর আনছি না
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাদিটা ছাড়েন তাহলে একটু দেখি, দুইটা জোড়াটা একসাথে দেখি। মাশাআল্লাহ, এটা থেকে কিরকম বাচ্চা নেওয়া হয়েছে আপনার কয় সেট ভাই?
ভাই। আমার আট দশ সেট বাচ্চা নিয়েছে, প্লাস আরো দুই সেট বাচ্চা আছে,
মাশাআল্লাহ, আগের গুলো তো সেল করে দিয়েছেন না?
সেল করে দিচ্ছি।
তো আজকে কি এটা কি সেল টেল হবে না আমাদের দেখানোর জন্য?
সেল টেল বুঝি ভাই, সেলে এখন বর্তমানে দাম বলতেছি তাছি না, আর কেউ বুঝি পছন্দ হয় কন্ট্যাক্ট করতে পারে।
আচ্ছা, এ কি মিডিয়াম দামের ভিতরে দেবেন না হাই দাম যাবে?
না না অত হাই যায় ভাই, Medium medium.
মিডিয়াম। প্রিয় দর্শক একটা বড় ভিডিও গেছে, এই ভিডিওর আগের ভিডিওটা আপনার ইমরান ভাইয়ের, আশা করতেছি ওই ভিডিওটা একটু দেখেন সবাই, তাহলে আপনাদের একটা আইডিয়া চলে আসবে যে ইমরান ভাই কি কবুতর কি দামে দিতেছে ইনশাল্লাহ। এই চমৎকার বড় সাইজের একটা জোড়া, আমি একটু দুইটারই নখ নাক চোখ একটু দেখাই দিই, আপনারা কোয়ালিটিটা দেখেন। এখানে যেহেতু ছোট্ট ভিডিও, এক দুই জোড়া বেশি দেখাবো না, একটু কোয়ালিটি দেখানোর চেষ্টা করি।
আর মাটা আড়াই
প্রিয় দর্শক এই যে জোড়াটা দেখতে পাচ্ছেন হাতে, তখন ভিতরে ছিল পাঙ্কি পেয়ারের ভিতরে, এই যে দেখুন খুব সুন্দর চোখ, নাক, মাথার শেপ, আর গলা এটা কিন্তু অনেক মোটা গলা, বড় সাইজ। আর ফেদার দেখেন খুব সুন্দর, এই যে একটা গোল পাক আছে, আইসটাটা দেখেন খুব সুন্দর। তো যারা এইসব বড় সাইজের কবুতর চাচ্ছেন নিতে পারেন, এগুলো ছট ফুটাই দেখেন, এক হাতের সমান বড় কবুতর।
আপনার কবুতর কাতারি, এটা সাতবাড়ি ওই পিছনে শাইনিং সোনালি কালার না।
এটা কিন্তু মিডিয়াম দামের ভিতরেই ছেড়ে দেবে আজকের বাজার ইমরান ভাই।
এই যা ভিতরে যা।
এই যে একটা জোড়া, আলহামদুলিল্লাহ। তো আমি একটু কম বেশি আইডিয়া দেওয়ার চেষ্টা করি ভাই। এটার সাথে এটার সাথে এখন আমাদের মানে এই ভিডিওটা মূলত সেল পোস্টের জন্য না, এই ভিডিওটা একটু জানার জন্য।
হ্যাঁ ভাই। হুম হ্যাঁ
এখন এই নটটার সাথে যদি আমি সিলভার একটা মাদি দেই, বাচ্চা কি ফাইটা যাবে?
হুম কেন ফাটবো? আর বাচ্চা কাচ্চা আমি দেখাই দিতে, আর বাচ্চা কাচ্চা সিলভার আইছে।
মাশাআল্লাহ, আমি একটু দেখি তাহলে।
প্রিয় দর্শক, এই যে একটা বাচ্চা দিল, এটা হচ্ছে এই নরের বাচ্চা, কিন্তু এই মাদি না, মাদি দিছিলেন সিলভার, ঘোড়ায় করা হয়েছিল।
সিলভার
দেখেন বাচ্চাটা কত সুন্দর। বাচ্চাটা কি বাবার মতো ভাইব্রেশন দেয় নাকি সিলভার ফ্লাইয়ের জন্য আসছে?
পুরো সিলভার ফ্লাইয়ের জন্য হ্যামার কোয়ালিটির হইব আর কি।
মাশাআল্লাহ,
আর শেপ কাটিং দেখলে বোঝা যায় নাক মোটা হয়ে যাবে গা।
বাচ্চাটা অনেক সুন্দর। এই হচ্ছে বাবা, মাটা অন্যটা, মা কিন্তু এটা না।
ওর বাপ
তো আমরা আসলে একটু বোঝার জন্য কোয়ালিটি কিরকম বের হবে কি একটু কথা বলতেছি। এর ভিতরে এই জোড়াটা তো এখানে দেখি আসেন ইমরান ভাইয়ের ছাদে আর দুই একটা জোড়া আছে কিনা, আরেক জোড়া একটু ধরি আমরা, তাহলে আপনাদের বুঝতে একটু সুবিধা হবে। আর যারা এইসব কোয়ালিটির কবুতর নিতে চাচ্ছেন, এগুলো মিডিয়াম দামের ভিতরে মিডিয়াম দামের ভিতরে ইমরান ভাই সেল করে দেবে আজকে। এই যে দেখুন নটটা, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, এখানে আরেকটা পেয়ার দিল। তো দুইটা পেয়ার নিয়ে কথা বলবো, বাড়তি কোনো কথা বলবো না। এটা তো এক নম্বরে হচ্ছে ফ্লাইয়ের জন্য
কি এর লিগে রোড মাস্টার
রোডমাস্টার। আচ্ছা, আর দুই নাম্বারে কি সিলভার?
সিলভার
আচ্ছা ঠিক আছে। আর তিন নাম্বারে কি জাবরা?
জাবরা।
প্রিয় দর্শক ভাই, এটা কি আসলে কি কবুতর না মুরগি? এত বড় কে, এত বড় কে ভাই?
ভাইটা আমার বাড়ির দানব ভাই, আমার বাড়ির যতটি নর দেখছেন ভাই, কোনটা ছোট দেখছেন আমার বলতে হইব।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কিন্তু যখন যেটাই দেখি সেটাই বড় লাগতেছে। আর সাইজ দেখেন প্রিয় দর্শক, গলার গার গেডি অনেক বড়। তবে এই পেয়ারের ভিতরে নটটা তো মাশাআল্লাহ, কিন্তু মাদিটা কিন্তু চমৎকার, একবারে পিন ঠোঁটের। এই যে আমি ধরি তাহলে আপনি বুঝতে পারবেন। আমি এই মাদিটাও ধরি, নটটাও ধরি, আপনারা আসেন সরাসরি দেখে নেন। তার আগে বলি ভাই, এটাও কি চলে যাবে না থাকবে,
আশা করি
মানে ছেড়ে দিবেন নাকি?
কে বুঝি পছন্দ হয় ছেড়ে দিতেও পারি, আবার নাও দিতে পারি, আলোচনা সাপেক্ষে ভাই, এটি দামাদামি বলতে চাইতেছি না আর কি, মিডিয়াম দামের ভিতরে।
আচ্ছা, এটাও কি আলোচনার সাপেক্ষে? এটা মিডিয়াম দামের ভিতরেই যাবে না? আচ্ছা, আমি দুইটা একটু একটু করে ধরি। এই দেখেন প্রিয় দর্শক। আর ভাই, অনেক সময় দেখা যায় কি সিলভারের সাথে আমরা ডাইরেক্ট বাগা মারি, তো ওই ক্ষেত্রে যে বাচ্চাগুলা বাইরে ওটা কি মূলত আসলে রোডের জন্য না সুন্দরের জন্য?
হুম ভাই, যে যেভাবে একটা তৈরি করে ভাই, আমার সন্তান আমি যেভাবে শিক্ষা দিচ্ছি সন্তান তো ওই রকম হইব।
হুম, না, হুম হুম
এটা শিক্ষার শেষ নেই, একজনে একভাবে বানায় ভাই। তার জন্য আমরা একটা রাস্তা থেকে কবুতর কিনে নিয়েছি, একজনের বাসার ভিতরে একটা ব্লাড আছে, ব্লাডটা আমার কাছে নেই, ওটা আমরা কারেকশন করি, তার জন্য দামটা বাড়ে।
হুম ঠিক আছে। এই যে সুন্দর একটা কথা বলছে। আমি সিলভার এবং বাগার কথা কেন বললাম, একটাই কারণ, সিলভার হচ্ছে সুন্দর, প্লাস বাগাটা দিলে আইসটাটা যখন সুন্দর আসে তখন কবুতরটা আরো বেশি সুন্দর লাগে।
আচ্ছা আমি বাগা দিতাছি, আপনার এক জোড়া বাগা দেখাইতাছি,
মাশাআল্লাহ। একটু দেখাবো, তার আগে আমি ওই মাদিটা একটু ধরে দেখাই।
আমি বাগা দেখাইতাছি ভাই, বাগা আমার বাসায় যে বাগা নাই ভাই।
মাদিটা আচ্ছা আচ্ছা, না আছে, ওটা তো দেখবো। একটু মাদিটা ধরেন ভাই, আমি একটু মাদিটা দেখাই দিই। ও কিন্তু অনেক সুন্দর একটা মাদি। এই যে দেখেন, এটা হচ্ছে একবারেই চিকন ঠোঁট, এই দেখেন খুব সুন্দর একটা মাদি, মাশাআল্লাহ। এগুলা হচ্ছে ছেড়ে দেওয়ার ইচ্ছা আছে কম বেশি ইমরান ভাইয়ের, এগুলো আলোচনার সাপেক্ষে দিছে। তা আমি আরেকটা জোড়া দেখাই, ভিডিওটা বেশি বড় করব না। এখানে সিলভার জোড়াটা কিন্তু দেখলেন আপনারা। প্রিয় দর্শক, এই ভিডিওর শেষ জোড়া, তিন নাম্বার একটা জোড়া, মানে আমরা একটু আগে যেটা নিয়ে কথায় কথায় আছে, আরেকটা দেখাবেন না?
না, এটার পর আরেক জোড়া দিমু, আরেক জোড়া দেখাবো বাগা। হ্যাঁ সিলভার আছে,
আচ্ছা ঠিক আছে ভাই। মূলত এটা কি কি দিয়ে আপনার ঘরের বাচ্চা বের করছিলেন?
বাগা দেয়া সিলভার দেয়া,
আমি একটু আগে যে কথাটা বলছি ওই কথার প্রেক্ষিতে মানে আমরা জোড়াগুলো, মানে ভাইয়ের বাসায় যে জোড়াগুলো দেখছি আমি ওই হিসাবে ভাইকে প্রশ্ন করা। ওই সিলভার কি বাপ দিয়েছিলেন না মা দিয়েছিলেন?
মাছ হলো সিলভার, বাগা বেজি বেজি, এই যে সিলভার বাগার
আর বাবা দিয়েছিলেন বাগা। তো এখন কি বের হইছে? বেজি বের হয়ে গেছে? এখন তো অনেক এগুলার, কিন্তু এগুলো তো পিওর হচ্ছে গিয়ে আপনার বাগা কোয়ালিটির ভিতরে।
বাগার থেকে ভাই, অগ বংশধর বাগার থেকে ভাই।
আচ্ছা আচ্ছা
এই বেজি টিজি চেষ্টা মেস্টা একটু শেপ কাটিং বালাই লেগা টানা বাচ্চা করলে একটা জিনিস বাচ্চা নষ্ট হয়ে যায় ভাই।
আচ্ছা,
একটা মানুষ একটা আপনার সন্তানই ধরেন না, পাঁচটা নিচ্ছেন ছয়টা নিচ্ছেন, লাস্টেরটা প্রতিবন্ধী হয়ে গেছে গা।
হুম হুম হুম। তো বছরে দেখা যায় দুইবারের ভিতরে যদি বাচ্চা নেওয়া হয় তাহলে বাচ্চার কোয়ালিটিটা সুন্দর হয়।
একবার পারফেক্ট। চার জোড়া নিলে গা ভালো, দুই যে এক মাস করে রেস্টে দিলে গা।
তা এটা কিন্তু ওর বডি দেখেন, শেপ দেখেন, খুব সুন্দর। ভাই নটটা একটু ধরেন তো, আমি ওর নাকটা দেখাই, যেহেতু বেজির একটা কথা উঠছে আমি একটু বলে দিই। তো এটা হচ্ছে আসলে পুরানা লাইন থেকেই এই কবুতরটা, এই যে ওর নাকের বাঁশির সামনে কিন্তু কালো আছে, তাই বলা কি বেজি?
বেজি পশমটি ফুইলা রয়েছে দেখায়, বেজি বেজি তো না
এর জন্য বেজি, কিন্তু বেজি তো না। এটা হচ্ছে খুব সুন্দর, এটা হচ্ছে ফ্লাইয়ের জন্য বাগা, পুরানা জাতের।
ভাই। বাসার সৌন্দর্য একটা বামের থেকে আর ধরেন আড্ডার থেকে নামার পর ওই যে বাবা হা কইরা দৌড়,
এটা এখন সৌন্দর্য। ফেদারটা একটু বড় করেন ভাই, এই দেখেন, ওই কিন্তু অনেক সুন্দর একটা কবুতর, সুবহানাল্লাহ। এই যে দেখুন, দেখার মতো কোয়ালিটি ফুল কবুতর, এক পিসই যথেষ্ট একটা লফটের জন্য। ভাই কিরকম হলে ছাড়বেন ভাই?
এটি ভাই দাম বইলা আমি নিজে অপমান হইতেছি না, কাস্টমার অপমান করতেছি না।
এটা তো হাই দাম যাবে নাকি,
এটা এটা কাস্টমারের মিডিয়াম
না মিডিয়াম দাম? মিডিয়াম। প্রিয় দর্শক তিনটা জোড়া গেছে, দেখি আরেকটা জোড়া বাগা দেবে আমাদের। প্রিয় দর্শক বাগা পেয়ার দেখানোর আগে এই পেয়ারটা একটু দেখেন। আমি কিন্তু আবারও বলতেছি, এই ভিডিওটা কিন্তু আসলে বিক্রির জন্য না, আপনাদের আমার সবার শিখার জন্য, বোঝার জন্য, কারণ শিখার শেষ নাই। আমরা এখানে সিলভারও আনতেছি, বাগাও আনতেছি, বারবার একটা কথাই বলতেছি যে কোনটার সাথে কোনটা জোড়া দিলে কি বের হবে। দেখা যায় এক ঘরের থেকে কিন্তু এক কোয়ালিটির বাচ্চা বের হয়, পরে আবার আরেক কোয়ালিটি কেন বের হয়? এই যে যখন বাবা মা ঘুরায় দেওয়া হয় তখন বাচ্চার কোয়ালিটিটাও ঘুরা যায়। বা এখানে নর কোনটা?
নর এটা বাড়ির বাড়ির দোনোটা আমার বাড়ির বাচ্চা, ডিমে আছে।
এটা কি আপনার বাড়ির? বাড়ির বাচ্চা, এখন তো ডিমে আছে না?
এরকম পেয়ার আছে আরো আট দশ জোড়া।
মাশাআল্লাহ, খুব সুন্দর। এটা কিসের ঘরের থেকে নিয়েছিলেন বাচ্চা জোড়াটা?
এটা ভাই বাগার থেকে বেজিদা করছিলাম, ওই যে যেটি দেখাইলাম না মাদিটা দা ঘুরে করছিলাম, এই সিলভার আসছে।
আচ্ছা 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 আচ্ছা, পরে এই সিলভার আসছে আর কি।
ওই যে আরেকটা বাচ্চা দেখাইলাম না, ছোট বাচ্চা, এই যে ভাই বোন, ওইটা এরকম হয়ে যাবো।
মাশাআল্লাহ। জি জি ভাই বোন শুনতেই পাইছেন, ওই যে বড় নটটার যে বাপ ছিল, এটাও কিন্তু খুব সুন্দর জোড়া।
হ্যাঁ
তা আপনাদের বোঝার সুবিধার্থে কিন্তু আমি কোয়ালিটিগুলো একটু তুলে ধরলাম।
কি
প্রিয় দর্শক আমরা ভিডিওর শেষে আছি, ছোট্ট ভিডিওর। এই বাগা জোড়াটা এখানে আসছে, আমরা কিন্তু বাগা জোড়া এর আগে আরেকটা দেখাইছি, ওটা কিভাবে কি বাপ মা ছিল সিলভারের সাথে বাগা। বা এটা কি ডাইরেক্ট ওর বাবা মাই বাগা দুইটাই?
বাবার বাবা মা এই বাগা দুইটাই,
আচ্ছা, এখানে মাদিটা কোনটা ভাই? এটা এটা হচ্ছে নর।
মাদি ওই যে কালোটা
এই এই যে সাপ সাপ কালারেরটা হচ্ছে নর, আর একটু কাইচাটা হচ্ছে মাদি।
লাইট ডিপ মারছি ভাই।
লাইটটি কি বাবা মা মারছিলেন?
হ্যাঁ বাবা লাইট মারছি।
ওই কোয়ালিটিতে বাচ্চা বেরিয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ
এখন তো ওরাও রানিং।
ওরা রানিং বাচ্চা খাওয়াইতেছে
আচ্ছা, এই কবুতরটা মূলত কিসের জন্য? উড়ানোর জন্য?
ভাই। এটা আমি ফেলাই ফেলাই এবার পাল্লা করার লিগা বাচ্চা যেটা করি ভাই, হ্যাঁ এটা এটা করতেছি।
পাল্লা লাইনের। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ওদের বাচ্চা দেখে একটা,
এই যে দেখুন মাশাআল্লাহ, সুন্দর সুন্দর কবুতর কিন্তু আসলে যারা আমাদের, এটা কি আগের সেটের বাচ্চা?
এই যে বাচ্চা, এই সেটের বাচ্চা, এই যে এটা এটা করছি।
এই সেটের বাচ্চা আলহামদুলিল্লাহ।
তার আগের আগের বাচ্চাটা দেখাই,
ওর আগের বড় ভাই বা বোন এই যে দেখাইতেছে, এই যে
বোন বোন, এই যে আর বোন,
এই ঘরের আগের সেটের বাচ্চা, এখন রানিং বাচ্চা। তো ইনশাল্লাহ আমরা অনেকে কবুতর কিনি বা কবুতরের আমাদের মেন সমস্যাটা হচ্ছে আমরা পেয়ারিং গুলোতে অনেক সময় মিস্টেক করে ফেলি।
এই যে
পেয়ারিং গুলো আমরা যদি না বুঝি, সিনিয়র আমাদের যে বড় ভাই আছে বা বন্ধু আছে বা যেই আছে তার থেকে আগে পরামর্শ নেব, তার কথা মতো দিতে হবে এমন না, আপনি আপনার নিজের সিদ্ধান্তই নেবেন।
এই চিচি বাচ্চাটা ভাই, এই চিচি বাচ্চাটা এখনো আড়াই ঘন্টা উড়ে।
এই বাচ্চা আপনার বাসার উড়ানো আড়াই ঘন্টা, কি সকালে ছাড়েন নাকি বিকালে?
এই বাচ্চাটা বাসা উড়ানো বাচ্চা, আড়াই ঘন্টা উড়ে। প্লাস সকালে সকালে
সকালে ছাড়া হয় মাশাআল্লাহ। ভাই মাদিটা একটু ধরেন তো, আমি মাদিটা দেখাই দিই। মাদিটা আসলে কাইলচা, কিন্তু এটা কিন্তু খুব সুন্দর একটা মাদি।
কাইলে না না ডিম বাচ্চা করতেছে তো ভাই, তার জন্য কালচা দেখা গেছে।
এই যে দেখুন, এটা কিন্তু চমৎকার একটা মাদি, চোখ দেখলেই শান্তি।
এই
আমি হাতে নিছি এই একটাই কারণ।
বাচ্চা খাওয়াইতেছে না ভাই।
আর দমটা একটু দেখায় দেন ভাই, দেখুন দমের পয়েন্টটাও কিন্তু ব্যালেন্সের কিছু ব্যাপার থাকে, সুন্দর আছে দেখেন আলহামদুলিল্লাহ। তো আপনারা সরাসরি আসার চেষ্টা করেন ইমরান ভাইয়ের লফটে। ইমরান ভাই আপনার বাসায় আইসা নিলে কিন্তু ইনশাল্লাহ আশা করি ভালো জিনিসটা দিব।
হুম ভাই
আর আর একসাথে চার পাঁচ ছয় জোড়া নিলে, তিন জোড়া নিলে একটু ডিসকাউন্ট দিবেন ইনশাল্লাহ।
বলছি এক হাজার এক হাজার টাকা ডিসকাউন্ট দিব।
তো প্রিয় দর্শক, ভিডিওটা বড় করবো না, সবাই ভালো থাকেন এই প্রত্যাশায় এখানে কিছু কথা বলার জন্য এই ভিডিওতে আসা, এবং ইমরান ভাই সুন্দর সুন্দর কিছু কালেকশন ছিল, দুই একটা তুলে ধরলাম। আর বড় ভিডিওতে সেল পোস্ট গেছে বিশ বাইশ জোড়া একুশ জোড়া। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।